ली माय जॉय जॉय सुना माय जॉय আমি মে মাসের বারো তারিখে এসেছিলাম তারপরে সেদিনকে আমি মায়ের এমনি জবা ফুল নিয়ে যাইনি আমার হাতে খুব ছিল মাকে আমি তার আসিনি আমি অন্য কারণে এসেছি আমি ওটাও বলিনি মাকে আমি কথাই মা আপনি বলেছিলেন যে উপকার আমি উপকার পেয়েও বলছি আমার মনে থত না উপকার পাইনি মার কাছে মানে বলে আমি তারপরে আমি কি বললাম আমার মুখ দিয়ে কি বেরোলো আমি তো উপকার পেয়েছি তারপরে না বললাম কেন আমি তো জানি তারপরে আমি মায়ের ফুল জবা ফুল পাইনি নিচে আকন্দ ফুল ছিল আকন্দ ফুলটা নিয়ে গেছে ম্যাডাম থাক এবার যখন মায়ের জব নাম জব করি সকাল সন্ধ্যে তখন হচ্ছে কি ব্যথাটা কমে যায় আবার কাজ করি আবার হয় এবার এক সপ্তাহ ধরে কি মনে পড়লো না ফুলটা তো এনেছি আমি তো ফুলটা আমি খাই খেলে দেখি ব্যথাটা কম ফুলটা খাওয়ার পরে এই এক সপ্তাহ ধরে আমার ব্যথাটা ব্যথা করতে মা এই পুরো এই হাতটা মানে এইখান থেকে এই এটা পুরো ধরে যন্ত্রণা করতে ভালো হয়ে গেছে দিয়ে ব্যথাটা এখন ভালো হয়ে গেছে হালকা একটুখানি ঘোরালে পরে একটু লাগে এইখানটা হালকা আছে মা আমি সে চিনার পর কলকাতা কবে এসেছিলে মায়ের কাছে আমি বারো তারিখে মে মাসের বারো তারিখে এই হাতটাই ভালো করে দিল মা মা আছে হ্যাঁ মা তো আছে জয় জয় কৃষ্ণ কালী মায়ের জয় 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 সোনা মায়ের জয় এই বাবার মুখে শোনা যাক এসি বলেছে উপকার হয়েছে বলো বাবা কি উপকার হয়েছে মা ডাক্তার বলেছিল বল ব্লাডারে স্টোন ধরা পড়েছে ইউএসজি করার অপারেশন করতে হবে তারপরে ভয়ে মায়ের নাম নিয়েছি

মা কে সারি মানসে করে গিয়েছিল জয় কৃষ্ণকালী মায়ের জয় জয় সোনামায়া জয় বাবার মুখে শোনা যায় কত বড় উপকার পেয়েছে ভালোবাম ভালোমান কোটির মধ্যে আটকে ছিল অপর্শন হবে সব কিছু একবারে তারপর আবার বার করে এনে বললো অপর্শন করতে হবে ওইবার দিন বলেছিল ওইবার দিন বলেছিল রাতে পরে আমরা ফোন করে বলবো ফোন করে বললো কিছুই হয়ে

যেখানে ওটি করতে হলো না মা জীবন তো হ্যাঁ চলন চলন্ত আমরা এর আগেও একটা ফল পেয়ে গেছি ও বাড়িতে এসেছিলাম মাকে না আয়ু শেষ আমরা রবিবারে এসেছিলাম সোমবার মা মঙ্গলবারে চলে গেল আপনি

কিন্তু কেউ আর বলো না ভিডিওতে তাহলে সবাই ভবিষ্যতে কথা জানতে চাইবে কী মা সেই জন্যে আমি বেশিরভাগ ভক্তদের কেউ আমি ভবিষ্যতে কথা বলিও না আমি শুধু বলি মায়ের নাম জপ করো তাই মা এসেছিল যা আমি সেটা বলেছিলাম বলে দিয়েছি এই বাবা ওটিতে শুয়ে শুয়ে বলেছি খালি মা আমায় বাঁচাও সে ওটি থেকে অপারেশন করতে হয়নি জয় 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 সোনা মায়ের জয় আজকে সত্যি খুব ক্লান্ত লাগছে নিজেকে মনে হয় জলের ঘাটতি প্রচুর জল খাচ্ছে আজকে জয় কৃষ্ণকালী মায়ের জয় माड जान होक्षला? माडो ह्किर। मैं कुपपकार होक्षस多फेटा? माडो जां? मैं सकोँवै। माड़ा दिया? जातिए, जातिए? मैं, उपपकार को दो परक कि ऐखेगे। খাওয়াটা খাওয়া টিচার তুমি মায়ের কাছে যা চেয়েছিল পেয়েছো মা মা একজন টিচার একজন মা এসছে মা একজন শাড়ি নিয়ে এসছে শাড়িটা নিয়ে একটা শাড়ি নিয়ে এসছে মা আগেও একটা শাড়ি দিয়ে গেছিলো পড়ানো হয়নি তা মা বলছে শাড়ি যেন পড়াবে প্রচুর তো শাড়ি দিয়ে এলো মেনে হয়ে যায় প্রত্যেকদিন দেখি আমার বেশ ঠিক আছে মা

শুভ জন্মদিন আজকে হ্যাপি বার্থডে ভাইকেও পরমান্ন করে দেওয়া হয়েছে মাকেও সেবা দিয়েছি সবাই তোমরা ভালো থাকো মা বড়া মা ভালো থাকো তুমি আমার কালকে বলেছিলেন ভাই তোমার জন্য মাকে পরমান্ন করে দিয়েছি জয় কৃষ্ণকালী মাই জয় কৃষ্ণকালী মায়ের জয় জয় সোনা মায়ের জয় এই মা আগে মা অনেক মা অনেক নাম চড়িয়েছে অনেক ভক্তদের মধ্যে বলেছে ফটো দিয়েছে মা যাদের যাকে বলেছে এই নাম জপ কর এইভাবে উপকার পেয়েছে ত্রিশ জন হবে না মা হ্যাঁ সবাই আসবো আর আমি আবার আসবো আমি মায়ের মন্দিরের জন্য আমি আবার আসবো মা তুমি ওদের কথা শুনো না মা তুমি একদম কাঁদবে না মা তোমার কাজ তুমি করে দেবে প্রণাম তুমি আসবে এই সম্মান আমাকে দেয় আমি পেয়েছি কিন্তু মায়ের জন্য তাই এই সম্মান আমি আবার আমার মাকে দিই যে সম্মানটা পেলাম তো মায়ের জন্য মায়ের তো আমার কাছে সব এইভাবে আবার কি করে ভিতর না ওই বাইরে থেকে না না ওইখানটা আটকাও ওইখানটা আটকাও মাইকি যাবে তাহলে ওইখানটা আটকাও এখন লোজে যাবে তাহলে মা আসবে মা আসবে জয় কৃষ্ণ কলি মায়ের জয় এবার ভেতরে গেলে যত মাই মারবি